শাহবাগ নিয়ে এক আশ্চর্যজনক ঘটনা ঘটছে। এটা বুঝতেও পারবে না যারা শাহবাগী, যারা শাহবাগী চেতনা লালন করে, আওয়ামী পন্থী, তারা এটা কল্পনা করতে পারবে না যে শাহবাগীদের কারণে আওয়ামী লীগের যে পতন, আওয়ামী লীগের প্রতি মানুষের যে বিদ্বেষ, যেই ক্ষিপ্ততা, এটার সেভেন্টি পার্সেন্ট এই ক্ষিপ্ততা তৈরি হয়েছে শাহবাগ মঞ্চ তৈরি করার পরে। যারা মনে করে যে শাহবাগ তাদের একটা ক্ষমতা পাকাপোক্ত করছে, এটা ঠিক আছে। তখনকার সিচুয়েশনে যে যুদ্ধাপরাধীদের বিচারের নামে যে প্রহসন চলছিল, রায় দেওয়ার পরে সে রায়কে কেন্দ্র করে সংবিধান সংশোধন করে আবার রায় করা, এটা এটাও ইতিহাসে একটা বিরল একটা ঘটনা। ইতিহাসে এমন কোথাও দেখা যায় না যে রায়ের পরে আবার এভাবে একটা মঞ্চ তৈরি করে আওয়ামী মদত পোস্টে এই মঞ্চ তৈরি করে আবার রায়কে মানে বিবেচনা করে আবার মৃত্যুদণ্ড দেওয়া, এটা শাহবাগের কারণে হয়েছে। আর আওয়ামী লীগের এই পতন ওইখান থেকে শুরু হয়। এই শাহবাগের ঘটনা তখন যখন কেউ কেউ বলতো যে যদি ওই পথ থেকে ওই সময় শেখ হাসিনা ফিরে আসতো তাহলে আজকে তার এই অধপতন হইতো না। আর জনমনে, বিশেষ করে মুসলমানদের হৃদয়ে তখন থেকেই আওয়ামী লীগ একটা আতঙ্কের নাম হয়ে যায়। আওয়ামী লীগকে মানুষে, মানে যারা মুসলমান, যারা ধর্মীয় চিন্তা লালন করে, তখন থেকে মানুষ আওয়ামী লীগকে ঘৃণা করে, কেউ প্রকাশ করে না, করতে পারে নাই। তো যার কারণেই তো দেখলেন পাঁচই আগস্টের শাপলা চত্বর যে হলো, এটা কিন্তু শাহবাগকে কেন্দ্র করে। তো আর শাপলা চত্বরে গণহত্যার যেই ফুটেজ, যে ট্র্যাজেডি আমরা দেখছি, এটার কারণে অনেক আওয়ামী লীগও এখান থেকে সরে আসছে তাদের আওয়ামী চিন্তাধারা থেকে। তো সর্বোপরি শাহবাগকে দিয়ে আওয়ামী লীগ একটা বড় একটা ফায়দা নিছে, কিন্তু সবচেয়ে ধ্বংসর মূল কারণ কিন্তু আওয়ামী লীগের ধ্বংসের মূল কারণ কিন্তু শাহবাগ। আর বাকি তিরিশ পার্সেন্ট যেটা আছে সেটা তাদের অপকর্ম, কুকীর্তি সব মিলায় তিরিশ পার্সেন্ট। এই একশো পার্সেন্ট মিলা আওয়ামী লীগের পতন।
আর বর্তমানে সবসময় শাহবাগী মানে কি আমরা বুঝি যে শাহবাগী যখন শুনি আমাদের মন মগজ এরকম একটা স্ট্রাকচার ভেসে ওঠে যে গাঞ্জুট্টি, একটা নোংরা পরিবেশে চুল এলোমেলো, একটা বস্তা পচা ব্যাগ থাকবে কাঁধে, মেয়ে থাকবে, এটা মেয়ে না ছেলে বোঝা যাবে না, ঠোঁট মুখ শুকনা থাকবে, এই বা এই ধরনের একটা স্ট্রাকচার আমাদের ব্রেইনের ভিতরে মন মগজে ভেসে ওঠে যখন তাদের এই শাহবাগ শব্দটা শুনি। দেখবেন শাহবাগ যখন কেউ বলে যে শাহবাগ, একজন বলে যে গোসল করে কিনা, তো এর সাথে মানে তার গোসল, তার পার্সোনালিটি, তার যেই পরিষ্কার, এগুলি চলে আসে। তো শাহবাগ এখন একটা খিতাব, এখন একটা গালি হয়ে গেছে বাংলাদেশে। আবার এই আন্দোলনে, এই ওড়নাকাণ্ড বা যে আন্দোলনে ওই কুৎসিত মেয়েগুলি, ছেলেগুলি, এগুলির সাথে দেখলাম আবার ওই যে এই গণজাগরণের মঞ্চের লাকি আক্তার আবার যোগ হয়েছে, সে গর্ত থেকে বের হয়েছে। এখন তাকে ধরে অবশ্যই ওই গণজাগরণের মঞ্চের বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে। আর প্রথমে তাকে পানিশমেন্ট দিতে হবে, তারপরে মানে আইন হাতে তুলে নেওয়া যাবে না, কিন্তু তাকে যেখানেই পাওয়া যায় সেখান থেকে ধরে আনতে হবে, আইনের ভিতরে আনতে হবে, আইনের আওতা আনতে হবে। এ ধরনের যত আরো আছে। তারপর আরেক পাপিষ্ট জাফর ইকবাল, আরেক পাপিষ্ট ইমরান সরকার, এটা তো দেশেই নাই। তো এগুলির দইরা আইনের আওতায় আনতে হবে, কারণ এগুলি হচ্ছে শতাব্দীর ইতিহাসের নিকৃষ্টতম কীট। এগুলিকে কোনোভাবেই মানে নর্মালাইজ করা যাবে না, কোনোভাবেই ছোট মানে স্বাভাবিক চোখে দেখা যাবে না, কারণ এদের জন্য জাতি অনেক কিছু হারাইছে, যেই নামকারা আলেম, এবং অনেক কিছু দিতে হয়েছে, রক্ত দিতে হয়েছে এদের জন্য, এসব কীট পতঙ্গের জন্য। তো বলবো যে এসবগুলিকে ঠেকান এবং তাদের যত অপকর্ম আছে এইভাবে বিভিন্ন নামে বেনামে আসে, তাদেরকে শক্ত হাতে দমন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।